হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই আছো ভালো। আজকে আমরা বিশ্ব বাংলা গেট, যেটাকে কলকাতার প্রবেশদ্বার বলা হয়, আজকে তোমাদের বলবো কিভাবে 100 টাকা দিয়ে বিশ্ব বাংলা গেট ঘুরে দেখবে, কিভাবে বিশ্ব বাংলা গেটের টিকিট কাটবে, কখন বিশ্ব বাংলা গেট যেতে পারবে, কিভাবে টিকিট কাটবে এবং বিশ্ব বাংলা গেটে কি কি দেখবে, সব থাকবে আজকে এই ভিডিওতে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। যারা ইকো পার্কে ঘুরতে আসো তারা একবার হলেও বিশ্ব বাংলা গেটে এসেছো। অনেকেরই ইচ্ছা থাকে বিশ্ব বাংলা গেটের ঝুলন্ত আর্ট গ্যালারি উপভোগ করার, তো সেটা সবার হয়ে ওঠে না, তো সেটা আজ তোমাদের জন্য সহজেই হয়ে উঠবে। সোমবার শুধুমাত্র বন্ধ থাকে, সোমবার বাদে বাকি সব দিন বিশ্ব বাংলা গেটের আর্ট গ্যালারি খোলা থাকে এবং এখানে লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থা আছে। তো লাঞ্চ আর ডিনার যারা করতে চাও তাদের জন্য তো অ্যাভেলেবেল আছেই, আর যারা শুধুমাত্র আর্ট গ্যালারি দেখতে চাও তাদের জন্য অনলাইনে বুক মাই শো থেকে 100 টাকা দিয়ে টিকিট বুকিং করতে হবে। এটা শুধুমাত্র অনলাইনেই হবে, অফলাইনে কোনো ব্যবস্থা নেই। আর্ট গ্যালারি ভিউয়ের টাইমিংটা হলো বিকেল 5টা থেকে 6টা অবধি একটি স্লট, আর 6টা থেকে 7টা অবধি একটি স্লট। এই দুটো টাইমিংয়ের মধ্যে শুধুমাত্র 100 টাকা দিয়ে আর্ট গ্যালারির ভিউটা উপভোগ করতে পারবে। কোনো লাঞ্চ বা ডিনার করতে হবে না, বা ওখানে গিয়ে কিছু না খেলেও চলবে। এই সময়টা কফি বা স্ন্যাক্স এই জাতীয় কিছু খাবার পাওয়া যায়, তো আমার রেকমেন্ড হলো সেগুলো অ্যাভয়েড করাই ভালো। এখানে যে টিকিট কাউন্টারটা আছে সেটা শুধুমাত্র উপরে যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টের জন্য। এই জন্য তোমাদের কাউন্টার থেকে 500 টাকা দিয়ে কুপন কালেক্ট করতে হবে এবং উপরে গিয়ে লাঞ্চ ও ডিনার করলে এই 500 টাকা ওখান থেকে মাইনাস হয়ে যাবে। আমরা এখান থেকে এক কাপ কফি নিয়েছিলাম। যদি কখনো কলকাতায় আসেন বা ইকো পার্কে আসেন তাহলে অবশ্যই বিশ্ব বাংলা গেট দেখতে আসবেন। এটা শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং এটা একেবারে কলকাতা হৃদয়ের একটি বিশেষ জায়গা তৈরি করেছে। এখানকার শান্তিপূর্ণ পরিবেশ এবং অসাধারণ স্থাপত্য আপনাকে মুগ্ধ করবেই। এরপর চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে, তো সেখান থেকে ডিনার সেরে এবারে আমরা বাড়ি ফেরার পালা। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে এই ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্টে জানাবে কবে আসছো বিশ্ব বাংলা গেট ঘুরতে। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।